জয়পুরহাটের পাঁচবিবিতে ২শ কলার গাছ কাটার অভিযোগ। জয়পুরহাটের পাঁচবিবিতে ২শ কলার গাছ কাটার ঘটনা ঘটেছে। ঘটনার সংবাদ পেয়ে উপজেলার বালিঘাটা ইউনিয়নের পশ্চিম বীরনগর গ্রামের আব্দুর রাজ্জাক ও তার পরিবারের লোকজন জানান, দীর্ঘদিন থেকে তারা ১০ শতক জমিতে দানেজপুর গ্রামের সুজাইল করিম শিপনের নিকট থেকে এগ্রিমেন্ট নিয়ে চাষাবাদ করছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। কিছুদিন ধরে প্রতিবেশী দানেজপুর গ্রামের আব্দুলের পুত্র দুঘু স্থানীয় পুটার বিলের নায়েবের পুত্র খোকন ও জলপাইতলী গ্রামের কাশেমের পুত্র কায়েমকে সঙ্গে নিয়ে আব্দুর রাজ্জাককে জমি ছেড়ে দেওয়ার জন্য চাপ প্রয়োগ করে, অন্যথায় তাকে মারপিট সহ কলার বাগান কেটে ফেলার হুমকি দিয়ে আসছিল। ইতিপূর্বে কয়েক দফা কলা গাছ কেটে নিয়ে যাওয়ার ঘটনাও ঘটেছে। ১৯ মার্চ রাতে প্রতিপক্ষরা আব্দুর রাজ্জাকের বাসায় গিয়ে বলে আসে, জমি ছেড়ে না দিলে তোমার কলার বাগান আজ রাতেই শেষ করে দিব। বৃহস্পতিবার সকালে জমিতে গিয়ে দেখেন নতুন পুরাতন সব কলার গাছ কেটে ফেলা হয়েছে। কিছু কলা কেটে নিয়ে গেছে, আবার কিছু অপরিপক্ক কলার কাঁদি কেটে নষ্ট করে ফেলেছে। এই কথাগুলো বলেই আব্দুর রাজ্জাকের পরিবারের লোকজন ডুকরে কেঁদে ফেলে। তারা বিভিন্ন এনজিও থেকে ঋণ নিয়ে চাষাবাদ করেছেন, এখন তারা দুশ্চিন্তায় দিশেহারা হয়ে পড়েছেন। এই অভিযোগের বিষয়ে প্রতিপক্ষ খোকন পরিবারের সাথে কথা বললে তারা বলেন, আমরা ক্রয় সূত্রে জমির মালিক, তারা এগ্রিমেন্ট নিয়ে চাষাবাদ করছে। আমরা দীর্ঘদিন থেকে জমি ছেড়ে দিতে বললেও তারা জমি ছেড়ে দেয় না। আব্দুর রাজ্জাক থানায় জানালে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
বছর মেয়াদি নিয়ে এখানে কলা আবাদ করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, কলা আবাদ করছেন, এলা কাটলো কে?
কায়েম, খোকন আর হলো
কায়েমের পিতার নাম কি?
কায়েমের পিতার নাম হলো কাশেম।
কাশেম।
মৃত্যু
তারপর?
মৃত্যু।
আচ্ছা, তারপর
আর খোকন।
খোকন।
বলেন, পিতার নাম বলেন।
নায়েব।
নায়েব।
নায়েব। আর
আর দুখু।
ওর
দুখু মিয়া।
দুখু মিয়া।
পিতার নাম?
আব্দুল।
আব্দুল।
আব্দুল। গ্রাম?
গ্রাম হচ্ছে
গ্রাম হরিয়ার
হরিহরপুর, দানেজপুর।
দানেশপুর ধরে।
আচ্ছা, ধরো কী জন্য কাটলো এরা?
এরা জমির দাবি করে, জমির দাবি করে ওরা, যে আমাদের জমি, আমাদের বারবার হুমকি দেয়।
কি দাবি করে? জমি আমাদের। কি বলে হুমকি দিয়ে?
হুমকি দিয়ে বলে আমি আজকেই গাছ সম্পূর্ণ কাটে দিব, আমার বাড়ির ভিতরে যাই বলে আসেছে।
আমার বাড়ির যা বলে কি যে গাছ কাটে দিব, তুমি গেলে তোমাকে শুদ্ধ কাটে ফেল দিব,
আমরা এই যে পরিষ্কার করছি না,
এ কথা বলে। কে বলে?
হ্যাঁ
এই কথা বল।
কে বলে? এরা বলে।
এই দুখু তিনজনাই।
হ্যাঁ, তিনজনয়।
ও, আপনাকে শুধু কাটে ফেলতে পারছে।
হ্যাঁ, আমাকে শুদ্ধ কাটবে, বিয়েতে হবে।
হ্যাঁ, যে জমি ছাড়ে দাও, না হলে তোমাদের
হ্যাঁ,
তা আপনারা কি বলেছেন?
অন্যরকম করব।
আমি
আমরা কছি যে তোরা যায় জমির মালিক যায় তার সাথে বুঝো, আমরা তো এগ্রিমেন্ট,
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের ও টাকা ফেরত দিবে, আমরা চলে আসবো, আমাদের সাথে তোরা কাজা করিস না বাবা।
আমরা চলে যাব।
আচ্ছা,
বুঝছেন? আমাদের সাথে কাজা করিস না, যাই যার কাছ থেকে তোরা নিছু আর এগ্রিমেন্ট যাই আমার কাছে দিছে, তারা বুঝে তোদের দখল করে দেখ, তোরা দখল আর আমার টাকা নিয়ে সরে যাবো।
তোরা নিয়ে নি।
হ্যাঁ, ভালো কথা বলছেন।
তার সত্য আমাদের সাথে এরকম।
আচ্ছা।
কালকা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, দেখেন এই যে
এই যে
আচ্ছা, এতে আপনার ক্ষতি কত হয়েছে আনুমানিক?
আনুমানিক 1 টাকার ঘাউর 1000 টাকা অনুপম কলা বাজার দেখে আসে।
তাহলে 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 কয়টা কয়টা গাছ আছে?
তাহলে 200 ঘাউর দেখেন, আর ওই কলার লোকগুলা ছাড়িছি আমরা, কলার লোক।
200 ঘাউরা আছে। আর এই যে কলার বোকগুলা দেখেন, এই যে লোকগুলো
তাহলে 200 ঘাউর যদি হয় তাহলে তো 2 লাখ টাকা নাকি?
ওই রকম।
হ্যাঁ
তাহলে আনুমানিক ক্ষতির পরিমাণ 2 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
এই তো ঘটনা। এটা কি চাচ্ছেন, সুষ্ঠু বিচার?
সুষ্ঠু বিচার চাই আমরা।
সুস্থ বিষয়।
আমরা খুব কিন্তু কষ্ট করি, আমাদের হাল গরিব এক করে করে আমরা খাই। আমাদের সুষ্ঠু বিচার আমরা চাই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।